ভাই আজকে নাকি দশ হাজার টাকায় খাট দিতেছেন?
হ্যাঁ, দশ হাজার টাকা আছে, খাট দিতেছি।
দশ হাজার টাকায় খাট ভাই, সেমি বক্স না হাফ বক্স না ফুল বক্স ভাই?
জি, Full box. এটার সাথে দুইটা টি টেবিল থাকছে আর একটা সেন্টার টেবিল, সেন্টার টেবিল।
একটা সেন্টার টেবিল থাকতেছে। ভাই এটা রেট কিরকম রাখতেছেন?
এটা রেট পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো হোম ডেলিভারি।
জি, সম্পূর্ণ ফ্রি।
আর এটার জন্য এক লাভের ভিতরে যেটা দেখতেছি, এটা কিরকম রেট পড়বে ভাই?
এইটাও একই রেট।
আচ্ছা, এটা থিকনেস কতটুকু ভাই?
এটা থিকনেস দেড়।
দেড়। আলমারি দেখতেছি ভাই, তিন পাটের আলমারি, খুব সুন্দর, নকশাটা খুব সুন্দর।
জি ভাই,
ভিতরটা একটু যদি দেখাই দিতেন খুব ভালো হইতো।
জি ভিতরটা দেখেন একটু, এটা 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 আকাশমণি কাঠের, এটা খুব দেখেন আমরা দিতে পারবো।
জি জি জি, জি বিশ হাজার টাকার ভিতরে, এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা লাক্সারিয়াস লাক্সারিয়াস খাট। জি, সম্পূর্ণ ফ্রি, সূর্যমুখী
ডিজাইন তো খুব সুন্দর ভাই, এটা বাঁকানো ওয়াল ক্যাবিনেট দেখতেছি, খুব সুন্দর লাগতেছে জিনিসটা ভাই।
ডিজাইন।
জি বাঁকানো, খুব বাঁকানো, খুব সুন্দর।
এইটা এইটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠ।
এটা কি কাঠ? আকাশমণি কাঠের।
জি,
ভাই এইটার রেট কিরকম পড়বে?
এটা রেট চব্বিশ হাজার টাকা পড়বে।
লাস্ট চব্বিশ হাজার, কিছু কম করা যায়?
চব্বিশ হাজার না, এটা একটু কম করতে পারবো।
একদম ফিক্সড রেট।
জি, ফিক্সড রেট।
জি জি, বাইরে কিন্তু ওই পুরো পাকা তিন।
পাকা তিন,
আচ্ছা, ডবল কলসের এটা head side leg side দুটো একই ধরনের কাজ করা।
লেগ সাইড দুইটা একই ধরনের কাজ করা,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটাও কিন্তু পাকা তিন আর উপরেরটা কিন্তু পাকা তিন।
পাকা তিন।
তো এইখানে পিছনে একটা খাট দেখতেছি ভাই,
এখানে পিছনে পিছনে একটা খাট,
এইটাও, এইটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠ।
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে চলে আসলাম রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। আর এই এম এস সেভেন স্টারের এইটা রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারির প্রথম ভিডিও। তো এই রয়্যাল ফার্নিচার থেকে আজকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মাহমুদুল হাসান কাউসার ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, আগে আপনাদের এই শোরুমে আসার জন্য যে লোকেশনটা এটা একটু আগে বলে দিবেন।
এটা হলো মনিরা আটি কেরানীগঞ্জ ঢাকা, আটি কেরানীগঞ্জ ঢাকা।
জি, মনহরিয়া আটি কেরানীগঞ্জ ঢাকা। জি
বাম পাশে হলো মোহাম্মদপুর আর ডান পাশে হলো
জি, মোহাম্মদপুর। এখান থেকে মোহাম্মদপুরের লোকেশন কতটুক, মানে ডিসটেন্সটা কতটুক?
এখান থেকে মোহাম্মদপুর চার কিলো।
চার কিলো।
আর যে কেউ দশ টাকা গাড়ি ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবে,
আচ্ছা ঠিক আছে, তো দশ টাকা গাড়ি ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবে।
এখানে চলে আসতে পারবে।
আর স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দিচ্ছেন, জি
যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আমরা যোগাযোগ করব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ভাই কাউসার ভাই, আগে এখান থেকে প্রথম থেকে কি দিয়ে শুরু করবেন ভাই? আজকে শুনতেছি দশ হাজার টাকা খাট দিতেছেন।
জি ভাই, দশ হাজার টাকা দিতেছি।
দশ হাজার টাকা খাট, হোম ডেলিভারি
জি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায়। ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি দিবেন। আচ্ছা ভাই, খাট কোনটা ভাই? দশ হাজার টাকা খাট কোনটা?
এই যে এই যে এই খাট, জি,
দশ হাজার টাকা এই খাট দিতেছেন, এটা রেট তাহলে দশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটার ভিতরে সি ফুল বক্স খাট।
সম্পূর্ণ ফ্রি, ফুল বক্স।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
আর এটার যে আপনি এইটা দিবেন, এই বিছনাটা দিবেন, বিছনাটা কি কাঠের হবে?
বিছানাটা মেহগুনি,
মেহগনি কাঠের। ডাসাটাও মেহগনি কাঠের হবে।
ডাসাটা মেহগুনি কাঠের।
আচ্ছা, বিছনা আর ডাসা ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটাতে বিছনা আর ডাসা দুইটাই মেহগনি কাঠ দিয়ে, আর এটা করই কাঠ দিয়ে এইটা কমপ্লিট করে ছয় ফিট বাই সাত ফিটের খাট কত টাকায় দিতেছেন?
দশ হাজার টাকায় সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায়।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায়। আচ্ছা ভাই, এইটাতে যে ডেলিভারিটা দিবেন, এটাতে আপনি জাস্ট বুকিং কত টাকা রাখতেছেন?
বুকিং মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা মূল্য মাত্র, স্লিপ করার জন্য যতটুকু লাগে আর কি।
জাস্ট মূল্য মাত্র, এটা মানে জাস্ট একটা স্লিপ করার জন্য যে টাকাটা দরকার পড়ে সেটা। আচ্ছা ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কি কাঠের ভাই?
এটা কড়ি কাঠের, এটা করেন গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, বিশ বছরের গ্যারান্টি।
এটার গ্যারান্টি দিতেছেন কত বছরের? বিশ বছরের গ্যারান্টি। দেখেন ভাই, ভালো করে খেয়াল করেন ভিউয়ার্স, ভালো করে খেয়াল করেন, এই দশ হাজার টাকার খাটে কিন্তু বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন, সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। ভাই এই টাইপের খাট কি আরো আছে না একটা খাট এটা?
জি, এই টাইপের খাট এখানে এই একটা, এই একটা, এই একটা, এই একটা কলস আছে।
জি জি জি, একটু খাটগুলো একটু ডিজাইনটা একটু দেখান। এইখানে এইখানে একটা, জি কলসের ভিতরে, এইটা এইটা এইটাও কলসের ভিতরে, এটাও কলসের ভিতরে, এটাও খুব সুন্দর কাঠ, এটাও খুব সুন্দর। এই কড়ই কাঠের ভিতরে সবগুলো এই তিনটা, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে, পাবলিকের স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করেন এবং এই খাট জাস্ট দশ হাজার টাকায় নিয়ে নেন আপনার বাসায়।
এটা যোগাযোগ করলেই
আচ্ছা ভাই, এরপরে যে খাটগুলো রাখছেন এগুলো রেট কিরকম পড়বে?
এখানে এখানে একটা একটা খাট আছে, সেটা হলো
এটা রেট কিরকম পড়বে লাভের ভিতরে?
এটা এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা কি কাঠের?
এটা আকাশমণি,
আকাশমণি কাঠের। এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
আর সবগুলো কি মেহগনি কাঠের মাচা দেন আপনারা?
হ্যাঁ, সবগুলি মেহগনি কাঠের মাচা।
মেহগনি কাঠের মাচা। এটা এক লাভের ভিতরে যেটা দেখতেছি, এটা কিরকম রেট পড়বে ভাই?
এইটাও একই রেট।
আচ্ছা, এটা থিকনেস কতটুকু ভাই?
এটা থিকনেস দেড়
দেড়। ও, এখানে দেখা যাইতেছে দেড়, কিন্তু অরিজিনালি দেড় না, দুই না, এটা দেখা যাইতেছে দুই কিন্তু দেড়।
দেড়।
ভাইরা কিন্তু যেটা বলে সেটাই দিচ্ছে।
জি,
তো এটা আকাশমণির, এটাও দিতেছে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা আকাশমণির এটা।
চোদ্দ হাজার টাকায়।
আর এটা এটাও চোদ্দ হাজার টাকায়।
পরেরটাও চোদ্দ হাজার টাকা। জি জি জি,
জি জি। তারপরে এখানে একটা আকাশমণির একটা দেখতেছি খুব সুন্দর, এটাও চোদ্দ হাজার টাকায়।
ওইটা ওইটা চোদ্দ হাজার,
আচ্ছা ঠিক আছে, এখানে দেখলাম এই তিনটা খাট চোদ্দ হাজার টাকা, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। আর সাথে সাথে এই মালগুলো আপনার বাসায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে নিয়ে নেন। এই সামনের গুলো দশ হাজার, পিছনের গুলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
এইখানে খাট দেখলাম এখানে কিছু, তো জি জি
আর এক আরেকটা খাট আছে, এটা এটা হলো এটা হলো বিশ হাজার টাকার মধ্যে আমরা দিতে পারবো। এটা লাক্সারিয়াস লাক্সারিয়াস খাট।
জি বিশ হাজার টাকার ভিতরে, এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি, সূর্যমুখী।
ডিজাইন তো খুব সুন্দর ভাই, এটা খুব সুন্দর, খুব সুন্দর।
ডিজাইনটা আসছে সুন্দর, কালারটা সুন্দর আসছে ইনশাআল্লাহ।
ছয় ফিট ছয় ফিট বাই সাত ফিটের খাট।
জি,
জি জি, ছয় ফিট বাই সাত ফিটের খাট। ভাই এইখানে এই যে খাটটা দেখতেছি এটা বিশ হাজারের ভিতর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবে বাংলাদেশে যে কোনো জায়গায়।
সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায়।
ঠিক আছে ভাই, এখানে একটা লাভ খাট দেখতেছি, লাভ খাটের এটা কত গোলাপের ভাই?
এটা বত্রিশ গোলাপ ভাই।
বত্রিশ গোলাপ।
জি,
জি, বত্রিশ গোলাপের এটা রেট কিরকম পড়বে ভাই?
এটা একুশ হাজার পড়বে।
একুশ হাজার টাকা।
জি জি জি, পিছনেরটা একুশ হাজার টাকা,
আচ্ছা পিছনেরটা, পিছনেরটা একুশ হাজার। তারপর একটা সূর্যমুখী, এটা আবার সূর্যমুখী, এটা কিরকম রেট পড়বে?
এটা একুশ হাজার টাকা,
এটাও একুশ হাজার টাকা। এখানে যা ভিউয়ার্স যেটা পছন্দ আপনার সেটা নিতে পারেন, জাস্ট একুশ হাজার টাকার ভিতরে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একুশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওই পাশে কিছু ভাই, এখানে ডবল কলসের একটা মাল দেখতেছি, যে এটার থিকনেস কিরকম হবে ভাই?
এটা দুই এর থিকনেস, দেখেন এখানে সামনে দেখান, দেখেন দেখালে বুঝতে পারবেন।
দুইয়ের থিকনেস। ও এখানে দুইয়ের থিকনেস আছে, মানে দুই দুইয়ের ভিতরে এখন একটু কম আছে আর কি, কিন্তু দুই পুরা পাকা বোর্ড, দুইয়ের বোর্ড এটা নাকি?
জি জি জি
ডবল কলসের এই মাল ভাই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে এটা কত টাকা রাখতেছেন?
জি, সম্পূর্ণ ফ্রি। এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এটা মাচা কি মেহগুনি?
মাচা মেহগনি আর ডাসা দুইটা।
মাচার ডাসো দুইটা মেহগুনি রাখবে, দুইটা। আচ্ছা ঠিক আছে। এটা লেগ সাইড হেড সাইড কি একই ধরনের কাজ করা থাকবে?
জি, একই ধরনের কাজ করা থাকে।
কাঠ কি কাঠ এটা?
এটা আকাশমণি।
আকাশমণি কাঠ।
পরে পরে এটা সূর্যমুখী, এটা রেট একুশ হাজার।
পরে এটা, এটা সূর্যমুখী, এটা রেট কিরকম পড়বে? একুশ হাজার। পরেরটা ভাই, এটা সূর্যমুখীর ভিতরে লাভ আবার, খুব সুন্দর ভাই, এর এটা ডিজাইনটা খুব সুন্দর, একুশ একুশ হাজার যা আছে সব একুশ হাজার।
পরেরটা লাভ, এটা একুশ হাজার। এই এই সিরিয়ালের যে কয়টা আছে সব একুশ হাজার,
এখানে ডবল কলসের আরেকটা আছে, ভিউয়ার যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, জাস্ট একুশ হাজার টাকার মাধ্যমে। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে।
সম্পূর্ণ ফ্রি,
এখানে যা দেখলাম সবগুলোই হচ্ছে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দেন।
হোম ডেলিভারি সম্পূর্ণ, যে কোনো জায়গায় সম্পূর্ণ ফ্রি।
পুরো পাকা তিন।
পাকা তিন,
আচ্ছা, ডবল কলসের এটা head side leg side দুটো একই ধরনের কাজ করা।
leg side দুইটা একই ধরনের কাজ করা,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটাও কিন্তু পাকা তিন আর উপরেরটা কিন্তু পাকা তিন।
পাকা তিন।
তো এইটা ভিউয়ার্স এটা ভালো করে খেয়াল করেন, এটার রেট কি রকম রাখতেছেন ভাই?
এটা রেট চল্লিশ হাজার রাখছি, চল্লিশ হাজার, বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
জাস্ট চল্লিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, চল্লিশ হাজার টাকা।
জি, জাস্ট চল্লিশ হাজার টাকা। এইটা আমার ভিউয়ার্সদের জন্য কি করা যায়, কিছুটা কি ছাড় দেওয়া যায় এই খাটটাতে?
এটা এক হাজার টাকা ছাড়, উনচল্লিশ হাজার টাকা।
এক হাজার উনচল্লিশ হাজার টাকায়, উনচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই খাট সুদর্শনীয় লাক্সারি খাট যদি পাচ্ছেন আপনি জাস্ট উনচল্লিশ হাজার টাকার ভিতরে, জাস্ট উনচল্লিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই এখানে একটা লাক্সারি খাট দেখতেছি তারা মডেলের নাকি?
জি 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 ভাই, এটা এটা আকাশমণি, এটা আকাশমণি কাঠ, এটা তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি থিকনেস, লেগস একই ধরনের কাজ করা থাকবে।
জি ভাই, এটা কি কাঠের পড়বে? আকাশমণি কাঠের। কত ইঞ্চি থিকনেস ভাই এটা? তিন ইঞ্চি থিকনেসের। আচ্ছা, লেগ সাইড এর হেড সাইড একই ধরনের কাজ করা নাকি নাকি?
জি
আচ্ছা, লেগ সাইড হেড সাইড একই ধরনের কাজ করা তারা মডেলের। ভাই এটার রেট কি রকম দিচ্ছেন?
জি, এটা রেট, এটা রেট উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার।
জি না, এটা কোন করতে পারবো না, উনচল্লিশ হাজার।
কিছু কম করা যায় না আমাদের ভিউয়ার্সের জন্য? জাস্ট লাস্ট উনচল্লিশ। আচ্ছা, এটাতে কি কি থাকতেছে? এখানে
এখানে এখানে কাজ করে দেবো, মানে কাজটা গ্লাস লাগানো থাকবে, এখানেও গ্লাস লাগানো থাকবে।
গ্লাস লাগানো থাকবে। জি জি, মাঝখানে একটা সিক্রেট পকেট আছে।
এটা এটাকে এটাকে আমরা এটাকে আমরা সুন্দর করে সাজাবো, সাজানোর পরে ভিডিও করব, ভিডিও করে তারপরে তারপরে আমাদের যে কাস্টমার আছে কাস্টমারকে দেখাবো, ওনারা যদি পছন্দ করে যে আমাকে ডেলিভারি করেন, তখন আমরা ডেলিভারি করব।
জি জি, মানে ডেলিভারি আপনি বলতে যাচ্ছেন যে ডেলিভারির আগে একটা ভিডিও করবেন, সেই ভিডিওটা আপনি দিবেন, দেওয়ার পরে যদি তখন এটা ডেলিভারি হবে।
একটা ভিডিও করব, কাস্টমারকে দেবো, কাস্টমার যদি পছন্দ করে তাহলে তখন তখন আমরা এটা ডেলিভারি করব।
আচ্ছা, আর ভাই এই এত এত মাল, যত মালই নিবে অ্যাডভান্স কি শুধু জাস্ট এক হাজার টাকা?
জি, এক হাজার টাকা।
জাস্ট এক হাজার টাকার ভিতরে মাল পৌঁছে দিবেন, আর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি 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 জি, সম্পূর্ণ ফ্রি, যা রেট বলবো তাই।
এই যা রেট বলবেন এটার ভিতরে। আচ্ছা, এখানে একটা লাভ খাট দেখতেছি ভাই, এটার রেট কিরকম পড়বে?
এটা একুশ হাজার টাকা পড়বে,
যে একুশ হাজার। পিছনেরটা ভাই, এই সবগুলা কি ভাই থিকনেস কিরকম এগুলা?
পেছনেরটা একুশ হাজার। এই সিরিয়ালে যা সবে এগুলা দুই ইঞ্চি
দুই ইঞ্চি থিকনেসের ভিতরে। আকাশমণি কাঠ না ভাই অন্য কোনো কাঠ আছে এটা?
আকাশমণি কাঠ।
আচ্ছা ভাই, কোনো যদি মিস্ত্রি আনতে চায় কেউ?
মিস্ত্রি না দেখবে, টেস্ট করে দেখবে।
আচ্ছা জি, লাভ মডেলের ভিতরে এটাও কিন্তু আকাশমণি কাঠ। এখানে ভাই, এখানে যেটা কত গোলাপের ভাই এটা?
এটা আঠারো গোলাপের লাভ মডেলের খাট, এটা আকাশমণি কাঠ।
আঠারো গোলাপের লাভ মডেলের যে কাঠটা দেখতেছি ভাই, যে এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি ভাই, কোনো ধরনের অন্য কোনো কাঠ তো হবে না, গ্যারান্টি এটা নাকি?
জি, সম্পূর্ণ আকাশমণি, না অন্য ধরনের কাঠ হবে না, Guarantee guarantee.
আর এইটা যে গুনে খাওয়ার বাঁকা আর গ্যারান্টি দিতেছেন কত?
এটা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
বিশ বছরের।
জি,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এইসব খাটগুলো কিন্তু জাস্ট বিশ বছরের গ্যারান্টি দিতেছে।
এখানে কিন্তু দুইটা ডাসা আছে,
জি, ডবল ডাসার খাট, এটা আকাশমণি কাঠ। কত ইঞ্চি থিকনেস ভাই এটা?
এটা দুই ইঞ্চি থিকনেস।
দুই ইঞ্চি থিকনেসের ভিতরে।
জি,
আচ্ছা, এই এইটা দুই ইঞ্চি থিকনেসের, এটা রেট কিরকম পড়বে?
এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আর পিছনের এটা কি
পিছনে এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা থিকনেস কত রূপ ভাই?
এটা থিকনেস দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি থিকনেসের ভিতরে। এটা কি কাঠ?
এটা আকাশমণি কাঠ, এটা আকাশমণি কাঠ, দুই দুই ডাসা আর মেহগুনি মেহগুনি মাচা।
এটাও আকাশমণি কাঠ, চোদ্দ চোদ্দ হাজার টাকার ভিতরে। জি, দুইটা মেহগুনি কাঠের মাচা।
জি,
ঠিক আছে ভাই। এটা সূর্যমুখী যেটা দেখতেছি ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটা একুশ হাজার টাকা পড়বে।
এটাও একুশ হাজার টাকা। একটা সূর্যমুখী আছে, খুব বড়, খুব বড় মডেলের আকাশমণি কাঠ।
এটা আকাশমণি কাঠ,
এটা আপনি যার যেটা পছন্দ, সূর্যমুখী আকাশমণির ভিতরে, এটাও দুই ইঞ্চি থিকনেস নাকি ভাই?
আকাশমণি সূর্যমুখী কাঠ, দুই ইঞ্চি থিকনেস। হ্যাঁ
জি, দুই ইঞ্চি বোর্ডের যেগুলো আছে, যার যেটা পছন্দ এখানে আপনারা স্ক্রিনশট। যে ওয়াল শোকেস এইটা চার পাল্লার উপরে যেটা দেখতেছি, নিচে ড্রয়ার দুইটা, পাল্লা আছে দুই পাশে দুইটা।
জি, এই এই দেখেন, ড্রয়ারটা কেমন?
জি জি, ড্রয়ারের ভিতরে তো ভাই ফুল শাড়ি কাঠ, একদম ফুল কাঠ, কোনো ধরনের প্লাই ব্যবহার করা হয়নি এখানে নাকি?
প্লাই ব্যবহার করা হয় নাই, প্লাই নাই, খুব
কোনো ধরনের প্লাই ব্যবহার করা হয়নি। জি, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট।
জি, এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের।
সবগুলা কি যা দেখতে সবই কি গ্যারান্টি বিশ বছর ভাই?
জি, বিশ বিশ বছরের গ্যারান্টি লিখিত দিব আমরা, ইসলাম আনলে ইসলামের মধ্যে লিখিত দিব, মান রিসিপ্ট মান রিসিপ্ট দিয়ে দিব, ওইখানে ডেট লেখা থাকবে, ওই ডেট অনুযায়ী আমরাই করব।
এটা কি লিখিত দিবেন আপনারা? কিসের ভিতরে লিখিত দিবেন? জি, আর যদি মানি রিসিটে কেউ চায় ডেট লেখা থাকবে। আচ্ছা ঠিক আছে, সবাই ভিউয়ার্স ভালো করে খেয়াল করবেন, ডেটটা একটু বুঝে নেবেন। আর এইটা জাস্ট দেখতেছেন, জাস্ট এটা জাস্ট আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ এটার ভিতরে নাই, তারা আশ্বস্ত করতেছে এটা।
জি,
Royal furniture and door gallery থেকে Rahmatullah, sorry royal furniture and door gallery থেকে মাহমুদুল হাসান ভাই, এইটার রেট কিরকম পড়বে ভাই?
এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে, ছাব্বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
জাস্ট ছাব্বিশ হাজার টাকায়, এটার ভিতরে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওইখানে যেটা দেখতেছি ভাই, জায়গা স্বল্পতার জন্য দেখা যাইতেছে না এটা, ওইখানেও ড্রয়ার, এখানে
এটা এটা ছাব্বিশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা। আর এটা ড্রয়ারটা দেখেন একটু,
প্রত্যেকটারই কিন্তু ও রে বাবা রে বাবা, ফুল শাড়ি কাঠ, কোনো ধরনের প্লাই নাই, কোনো ধরনের প্লাই নাই ভাই।
কোনো ধরনের প্লাই নাই।
এটার রেট কিরকম পড়বে?
এটা ছাব্বিশ হাজার টাকা।
ওইটাও ছাব্বিশ হাজার।
জি, এটা ছাব্বিশ হাজার।
এইখানে একটা পাঁচ চালা দেখতেছি ভাই, পাঁচ চালা ওয়াল ক্যাবিনেট, এটার রেট কিরকম পড়বে ভাই?
এইটা এইটা আঠাইশ হাজার টাকা পড়বে।
আঠাইশ হাজার টাকা।
জি, এই জি, এখানে এখানে দুইটা ড্রয়ার আছে, সাইডে দুইটা ক্যাবিনেট আছে
জি, আঠাইশ হাজার এটা। জি জি জি, সাইডে দুইটা ক্যাবিনেট, মাঝখানে দুইটা ড্রয়ার, জায়গা স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না।
ড্রয়ার, আর তিনটা তিনটা থাক আছে।
জি, তিনটা থাক আছে বিস্কন ভিতরে, আর উপরে পাঁচ চাল, পাঁচ চালের যে ওয়াল ক্যাবিনেট বলে এটা হচ্ছে এটা। ভাই এটা রেট কিরকম পড়তেছে?
আর পুরোটা আকাশমণি কাঠ, এটা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
জি জি, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
নাম্বারে যোগাযোগ করলেই আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
এটা রেট কিরকম পড়বে? লাস্ট রেট
এটা এটা লাস্ট রেট ছাব্বিশ আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। জি, এইখানে একটা আলমারি দেখতেছি ভাই, তিন পাটের আলমারি, খুব সুন্দর, নকশাটা খুব সুন্দর, ভিতরটা একটু যদি দেখাই দিতেন খুব ভালো হইতো।
জি ভাই, জি ভিতরটা দেখেন একটু, এটা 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 আকাশমণি কাঠের, এটা খুব দেখেন আপনি এর থিকনেসটা দেখেন,
জি জি জি, এইখানে কিন্তু ওরে বাবা রে, ফুল পাকা এক ইঞ্চি আছে ভাই, পুরো এক ইঞ্চি আছে।
এক ইঞ্চি আছে। এখানে এখানে আমাদের শুধু খালি শুধু জি গর্জনের প্লাই ইউজ করছে,
গর্জনের প্লাই নাকি? জি, গর্জনের প্লাই ইউজ করছেন। এইখানে এইখানে একটা আছে, এখানে সিক্রেট পকেট আছে, এখানে যার যেটা পছন্দ যেভাবে নিতে পারেন।
সিক্রেট পকেট আছে, নিতে পারেন।
এটা তো ভাই বার্নিশ কমপ্লিট করা নাই নাকি?
এটা আমরা বার্নিশ কমপ্লিট করে দেব, কমপ্লিট করে তারপর ডেলিভারি দেব।
বার্নিশ কমপ্লিট করে তারপর ডেলিভারি দিবেন। জি, বার্নিশ কমপ্লিট করার পরে ভিডিও।
বার্নিশ কমপ্লিট করব, করার পরে ভিডিও করব, ভিডিও করার পরে কাস্টমার যদি পছন্দ করে তারপরে দেব।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার রেট কিরকম পড়বে বার্নিশ করার পরে?
এটা পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বাসায় পৌঁছে দেব, বাংলাদেশের যে কোনো জায়গায়।
পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে বাসা পৌঁছে দিবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। জি ঠিক আছে ভাই, এখানে একটা বাঁকানো ওয়াল ক্যাবিনেট দেখতেছি, খুব সুন্দর লাগতেছে জিনিসটা ভাই। জি, বাঁকানো, খুব বাঁকানো, খুব সুন্দর।
এইটা এইটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠ।
এটা কি কাঠ? আকাশমণি কাঠের।
জি, নিচে দুটো ড্রয়ার আছে, দুই সাইডে ক্যাবিনেট আছে, তিনটা থাক
নিচে দুইটা ড্রয়ার আছে, দুইটা দুই পাশে দুইটা পাল্লা আছে, ক্যাবিনেট আছে, তিনটা থাক, চারটা পাল্লা।
পাল্লা।
খুব সুন্দর ভাই, হাইটও তো খুব খুব অনেক বেশি লাগতেছে।
জি
যে আপনি দাঁড়াইলে পরে অনেক ছোট লাগবে এটা, তাইলে বোঝা যাইতেছে যে মিনিমাম সাড়ে ছয় ফিটের উপরে আছে এটা।
জি,
ভাই এটার রেট কিরকম পড়বে কাউসার ভাই?
এইটার রেট তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
জাস্ট তিরিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এর ভিতরে। ভাই এখানে একটা এক চালা দেখতেছি ওয়াল ক্যাবিনেট, এটার রেট কিরকম পড়বে?
এটার রেট সাতাইশ হাজার টাকা পড়বে,
সাতাইশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তিন থাক, তিন থাক, দুই ক্যাবিনেট,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটাতে হ্যান্ডেল ট্যান্ডেল তো ভাই কিছু লাগানো নাই, তখন এটা বার্নিশ কমপ্লিট করবে না।
সব আমরা কমপ্লিট করে দেবো।
এটা থেকে বার্নিশ আরো বাকি আছে?
বার্নিশ বার্নিশ বাকি আছে, বার্নিশ বাকি আছে।
জি জি, বার্নিশ বাকি আছে, ওইটা কমপ্লিট করে তারপর ডেলিভারি দিবেন।
জি,
ভাই এখানে দুইটা ডাইনিং দেখতেছি, খুব সুন্দর ডাইনিং।
এটা রাউন্ড মডেল না, মানে চার কোনা, কোনা কাটা, কোনা কাটা বলে এটাকে।
কোনা কাটা, কোনা কাটা।
জি, আর প্রত্যেকটা চেয়ার তো খুব মজবুত ভাই দেখতেছি।
আর আর ডিজাইনটা ডিজাইনটা হলো লাভের ডিজাইন।
জি জি জি, খুব ওজন।
আর এটা কিন্তু খুব ওজনের, দেখেন আমার আমি দুই হাত দিয়ে ধরছি,
জি জি জি, এটা খুব ওয়েট, খুব খুবই ওয়েট। এই ভালো করে একটু খেয়াল করে নেন চেয়ারগুলা, এটা কিন্তু খুব মজবুত মডেলের ভিতরে।
খেয়াল করেন লাভের।
যদি কারোর কাঠের ভিতরে একটু পছন্দ হয় যে না আমি একটু লাক্সারি ধরনের কাঠের ভিতরে আমি ই ব্যবহার করব, ডাইনিং টেবিল ব্যবহার করব, তাহলে কিন্তু আপনাদের জন্য এটা ছয় সিটের ডাইনিং টেবিল।
এটা এটা আকাশ এটা আকাশমণি কাঠের,
জি, আকাশমণি কাঠের। এটা কত বছরের গ্যারান্টি?
এটা বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের সম্পূর্ণ গ্যারান্টি দিতেছেন।
জি, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা ভাই, এইটার রেট কিরকম পড়বে?
এটা রেট চব্বিশ হাজার টাকা পড়বে।
লাস্ট চব্বিশ হাজার, কিছু কম করা যায়?
চব্বিশ হাজার না, এটা একটু কম করতে পারবো।
একদম ফিক্সড রেট।
জি, ফিক্সড রেট।
জি জি, বাইরে কিন্তু ওই ওই রকম ধরনের কোনো ব্যবসা করে না যে একটা রেট বলবে তারপর এটা থেকে কমায় দিবে, ওই ধরনের কোনো কিছু না, যা যা রেট বলে তাই। ভাই এইখানে একটা গ্লাস ডাইনিং দেখতেছি, গ্লাস ডাইনিং। জি, এটাও খুব লাক্সারি মডেলের ভিতরে, খুব খুব সুন্দর, চেয়ারগুলো খুব মজবুত।
জি, এগুলা চেয়ারের চেয়ারের মডেলগুলি দেখেন খুব সুন্দর।
জি, কালারটাও খুব লাক্সারি কালার।
এখানে আবার এখানে নকশা করা আছে, পায়ের ভিতরে নকশা করা আছে।
জি, পায়ের ভিতরে নকশা করা আছে। ভাই এই সিক্স সিটের এই গ্লাস ডাইনিংটা, এটার রেট কিরকম পড়বে?
এটার রেট পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম এটা থেকে আর নড়াচড়ার কোনো জায়গা নাই।
না, নড়াচড়ার কোনো জায়গা নেই।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা গুলো দেখলাম। ওই পাশে এইটা কি কাঠের ভাই এই ডাইনিং গুলা?
এইটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি জি,
এটার রেট পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এখানে দেখতেছেন জায়গা স্বল্পতার জন্য কিন্তু তারা এইভাবে করে রেখে দিছে, এটা কমপ্লিট করে তারপরে আপনাকে পাঠাবে।
বিশ হাজার টাকা, হ্যাঁ। যে জায়গার স্বল্পতার জন্য আমরা এটা এইভাবে কমপ্লিট করে রাখছি। আর এখানে আমরা কেংড়ি কেংড়ি কাটা বলে এটাকে, ডিজাইনটা কেংড়ি কাটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, চেয়ারের যে ডিজাইনটা এটা দেখেন। আর ভাই এটা দুইটাই কি লাস্ট বিশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, লাস্ট বিশ হাজার টাকা।
কি কাঠ এটা?
এটা আকাশমণি কাঠ, বিশ বছরের গ্যারান্টি ভাই, সম্পূর্ণ ফ্রি।
গ্যারান্টি কত বছর দিবেন? হোম ডেলিভারি। আর কত টাকা অ্যাডভান্স করতে হবে একটা মালের জন্য?
এক হাজার টাকা, দশটা মাল নিলে এক হাজার টাকা, যা মাল নেবে এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা শুধু চালা।
যদি দশটা মাল নেয়, মানে যা মাল নিবে, যদি এক গাড়ি মাল নেয় তাও এক হাজার। ঠিক আছে ভাই। ভাই এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কি মডেল ভাই?
এটা হাতিসুর মডেলের, আকাশমণি কাঠ।
হাতিসুর মডেল। কি কাঠ ভাই এটাতে? আকাশমণি কাঠ। এটা গ্যারান্টি কত বছরের দিতেছেন ভাই?
এটা গ্যারান্টি বিশ বছরের দিচ্ছি।
খুব সুন্দর কালার ভাই। এই নিচেরটা হচ্ছে থ্রি ওয়ান থ্রি সেট নাকি? উপরেরটা হচ্ছে ওয়ান ওয়ান, এই হলো five seater three one one set.
জি জি, three one one five সিটের। জি, এটার সাথে এটার সাথে একটা টি টেবিল থাকছে আর দুইটা সেন্টার টেবিল থাকছে।
এটার সাথে কি কি থাকতেছে টেবিল? জি, মানে একটা টি টেবিল থাকবে কাছে বড়, আর দুইটা ছোট সেন্টার টেবিল দেবেন।
হ্যাঁ, আর দুইটা সেন্টার টেবিল থাকবে।
এটার পুরো ফুল প্যাকেজটার কত রেট রাখতেছেন
এটার ফুল প্যাকেজটা বাইশ হাজার টাকা রাখছি।
ভাই? ফিক্স? জি, বাইশ হাজার টাকা কিন্তু বাইরে দিতেছে এই হাতিসুর মডেলের, বিশ বছরের গ্যারান্টি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, ফিক্সড। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায়।
ভাই এটার ভিতরে যে ফোমটা পাওয়া যায়, মানে যে ফোম যেটা থাকে, ফোমটাও কি আপনারা বিক্রি করেন?
জি, আমরা ফোনটা আমরা চাইলে দিয়ে দিতে পারবো, কন্ট্যাক্ট করলে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওইটা আপনার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা দিতে পারবেন। ভাই এইখানে যে সেটটা দেখতেছি এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের,
এই সোফা সেটটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের, two two one.
আকাশমণি two two one, two two one.
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে দুইটা টি টেবিল থাকছে আর একটা সেন্টার টেবিল, সেন্টার টেবিল।
একটা সেন্টার টেবিল থাকতেছে। ভাই এটার রেট কিরকম রাখতেছেন?
এটা রেট পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো হোম ডেলিভারি।
জি, সম্পূর্ণ ফ্রি।
আর এটার জন্য অ্যাডভান্স কত টাকা রাখবেন?
এক হাজার টাকা, এক হাজার টাকা।
জাস্ট এক হাজার টাকা, যে মালই নেক এটার জন্য।
যে যে মালিক
আচ্ছা, এটার সাথে যে ফোমটা পাওয়া যায় সেটা ফোমও কি আপনারা ডেলিভারি দেন?
সেটা কাস্টমার বললে আমরা দিয়ে দিয়ে দিব,
দিতে দিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে পরে মোটামুটি আপনারা এটা দিতে পারবেন।
মোটামুটি আমরা দিয়ে দিয়ে দিতে পারবো,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু মনে হয় না আমার ভিডিওর জন্য ভাই এটা পনেরো হাজার পাঁচশো টাকা দিতেছে, এটা কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকার এই সোফা সেট আপনি কোথাও পাবেন না।
শুধু আপনার ভিডিওর জন্য।
মনে হয় না। এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের। আপনি যদি সামনে থেকে দেখেন, এটা এটা দেখেন,
জি, ও খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
কোনো কোনো এখানে কোনো প্লাই নেই, কোনো প্লাই ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ কাঠের।
কোনো ধরনের প্লাই ব্যবহার করেন নাই, সম্পূর্ণ কাঠের ভিতরে, সম্পূর্ণ কাঠের ভিতরে। ডিজাইনটা খুব সুন্দর ভাই। এটার রেট কিরকম পড়বে?
এটার রেট একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকা। নিচেরটা ভাই, এটা ডয়ারটা একটু দেখায় দেন।
নিচেরটা একুশ হাজার টাকা। এটা এটা ডয়েরটাও দেখেন, এটা ডয়েরটা ডয়েরটা অনেক পোক্ত, ফুল শাড়ি কাঠ।
ফুল শাড়ি কাঠ তো ভাই না? ফুল শাড়ি কাঠ। এটা গ্যারান্টি কত বছরের ভাই? এগুলা যা আছে সবই বিশ বছরের দিতেছেন।
এটা গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি, সব বিশ বছরের গ্যারান্টি।
এটা রেট কিরকম পড়বে?
এটার রেট একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ওই পাশে দুইটা ওয়ার্ডরোব দেখতেছি,
ওই পাশে ওই পাশে বিশ হাজার টাকা। এটা এটা বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
এটা আকাশমণি কাঠ।
জি, সম্পূর্ণ ফুল শাড়ি কাঠের, এটা সম্পূর্ণ ফুল শাড়ি কাঠের ভিতরে।
আর আপনি আপনি এটা দেখতে পারেন, এখানে কোনো প্লাই প্লাই লাগানো হয় নাই, সম্পূর্ণ কাঠের ভেতরে।
জি জি, সম্পূর্ণ কাঠের ভিতরে। আচ্ছা, নিচের এটা, নিচের এটা ওয়ার্ডরোবটা এটা
নিচের এই ওয়ার্ডরোবটা এটাও এটাও একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এখানে যা দেখতেছি চারোটা একুশ হাজার টাকার ভিতরে নাকি?
না, এটা বিশ হাজার টাকা, আর এই তিন তিনটা একুশ হাজার টাকা।
এই তিনটা, এটা একুশ, এইটা একুশ, এইটা একুশ।
একুশ
তাহলে এই এইটা একুশ, এইটা একুশ, ওইটা একুশ, আর এটা হচ্ছে বিশ হাজারের ভিতরে।
বিশ হাজার টাকা।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যার যেটা পছন্দ স্ক্রিনে বাম দিকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। এবং এক চালের ভিতরে, এটা আকাশমণি কাঠের ভিতরে এক চালের ভিতরে সিঙ্গেল।
এটা আকাশমণি কাঠের সিঙ্গেল।
যে এখানে তো ভাই একটা গাছ লাগাই রাখছেন, কত ইঞ্চি? চার ইঞ্চির একটা গাছ লাগাই দিচ্ছেন ডাইরেক্ট। এখানে কি কি আছে ভাই?
জি ভাই, এখানে ভাই একটা পাল্লা আছে, একটা ক্যাবিনেট আছে, একটা ড্রয়ার আছে।
একটা পাল্লা আছে এখানে। জি জি, এখানে দুইটা এখানে দুইটা আছে, এখানে একটা কভার আছে, এখানে গ্লাস আছে, এখানে চাল মডেলের ভিতরে যারা ওই তিন চালের এক চালের আপনারা ওয়াল ক্যাবিনেট নেন তাদের জন্য খুব সুদর্শনীয় একটা ড্রেসিং টেবিল।
আর এখানে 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 একটা খুব সুন্দর সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এটা রেট কত পড়তেছে ভাই?
এটা রেট তেরো হাজার টাকা, জাস্ট জাস্ট তেরো হাজার।
তেরো হাজার, জাস্ট তেরো হাজার। খুবই খুবই সুলভ মূল্যে ভাই, খুবই সুলভ মূল্যে। এই পাশে একটা দেখতেছি ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটা রেট তেরো হাজার টাকা পড়বে।
এটাও তেরো হাজার টাকা।
এখানে এখানে ড্রয়ার আছে, একটা ক্যাবিনেট আছে, এখানে
জি জি, এখানে ড্রয়ার আছে, ক্যাবিনেট আছে, ওইখানে ক্যাবিনেট আছে। এখানে এটা তেরো হাজার, এইটাও ভাই দিচ্ছে তেরো হাজারে।
তেরো হাজার টাকা।
জি ভাই, এইটা এইটার এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের নাকি?
জি, আকাশমণি কাঠের,
এটা ফুল, ও রে বাবা, ফুল বডি দেখা যাবে তো ভাই, এটা ফুল বডি দেখা যাবে এটা।
ফুল বডি দেখা যাবে।
আর এখানে যেটা গাছ লাগায় রাখছেন এটাও তো চার ইঞ্চি মনে হয়, চার ইঞ্চির গাছ লাগায় এটা দিতেছে জাস্ট কত হয় এটা ভাই?
জি, চার ইঞ্চি। এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়। ভালো করে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো।
নকশাটা দেখেন,
জি, নকশাটা খুব সুন্দর, কলস মডেলের ভিতরে, যারা কলস পছন্দ তাদের জন্য এটা। এখানে একটা তিন চালা, তিন চালা ড্রেসিং খুবই ফেমাস এটা ভাই, এটা ফার্নিচার জগতের ভিতরে খুবই ফেমাস ভাই। এটা রেট কিরকম পড়বে?
এটা সতেরো হাজার টাকা পড়বে।
জাস্ট সতেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সতেরো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
কি কাঠ ভাই এটা?
এটা আকাশমণি কাঠ। আর এখানে ডবল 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 গাছ লাগানো।
ডবল গাছ লাগানো নাকি? আচ্ছা ভাই, এখানে একটা রাউন্ড ড্রেসিং দেখতেছি ভাই, রাউন্ড ড্রেসিং এর ভিতরে এক চাল।
জি ভাই,
জি, খুবই সুন্দর, ফুল বডি দেখা যাবে ভাই। এটা রেট কিরকম পড়বে?
এটা রেট সতেরো হাজার টাকা পড়বে।
কি কাঠ ভাই এটা?
এটা আকাশমণি কাঠ, ভিতরে আলমারি সিস্টেম আছে এখানে।
আকাশমণি কাঠ। ভিতরে তো একটা আলমারি সিস্টেম আছে নাকি?
এখানে অনেক কিছু, অনেক অনেক প্রসাধনী এখানে রাখা যাবে।
ও রে বাবা রে বাবা, খুবই তো অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে রাখা যাবে। জি, প্রসাধনী রাখা যাবে। যারা ঘরের ভিতরে অনেক কিছু রাখেন, ড্রেসিং টেবিল, বড় ড্রেসিং টেবিল লাগে তাদের জন্য সাইডে একটা গাছ লাগানো, সিঙ্গেল গাছ লাগানো।
এখানে সাইডে একটা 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 গাছ, একটা সিঙ্গেল গাছ লাগানো।
ভাই এটা রেট কিরকম? তো সতেরো হাজার নাকি?
সতেরো হাজার টাকা। এক হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সতেরো হাজার। জি আচ্ছা ঠিক আছে ভাই। এখানে একটা ডবল রাউন্ড দেখতেছি, দুই পাশের ডবল রাউন্ড, এটারও এটাও সেম একই ধরনের, কিন্তু এখানে সিঙ্গেল ছিল, এটা ডবল।
এটা এটাও সেম ডবল।
এটাতে আলমারি সিস্টেমটা একটু বড়, প্রসাধনী বেশি রাখতে পারবে, যাদের ঘরের জিনিসপত্র বেশি তাদের জন্য এটা।
দুই সাইডে দুই সাইডে দুইটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের উপরে একটা ড্রয়ার।
দুই সাইডে দুটা ক্যাবিনেট আছে, দুই সাইডে দুটা পকেট আছে নাকি ভাই?
জি, এটা রেট আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
এটা রেট কিরকম পড়বে? আর জাস্ট আঠারো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ও রে বাবা রে ভাই, এই পাশে তো একটা একের লাক্সারি মডেলের একটা খুব সুন্দর একটা জিনিস দেখতেছি ভাই। এটা তো খুব সুন্দর ভাই, এটাও আকাশমণি কাঠের, ঝুনঝুনি লাগানো আছে ভাই, চাল মডেলের ভিতরে খুব সুন্দর।
এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের। আর এখানে এই করা ঝুনঝুনি লাগানো আছে চাল মডেলের ভিতরে, খুব সুন্দর।
এইখানে গ্লাস, আবার এইখানে টিপ গ্লাস, মানে লকটা টিপ লক, জি জি টিপ lock.
টিপ গ্লাস আর লক, লক system, লক সিস্টেম, tip glass with lock system.
ভিতরে ভিতরে এখানে একটা আলমারি সিস্টেমের ভিতরে আছে,
একটা আলমারি সিস্টেম সিস্টেম করা আছে এখানে, এখানে প্রসাধনী রাখা যাবে।
এখানে জিনিসপত্র রাখতে রাখা যাবে সম্পূর্ণ। তো ভাই এটার রেট কিরকম পড়বে?
এই এটার রেট আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটার এইটা ইটা মডেলের ভিতরে নাকি? ইটা মডেলের ড্রেসিং টেবিল, জি এখানে একটা তিনটা পাল্লা আছে এখানে, এখানে সাইডে রাউন্ড ড্রেসিং এর মতো ফ্ল্যাট ড্রেসিং, এটা
যে এটা এটা মডেলের ভিতরে ড্রেসিং টেবিল, এটা এটার ভিতরে এটার ভিতরে তিনটা পাল্লা আছে, রাউন্ড আছে, কিন্তু কিন্তু ওইটার থেকে এটা এটা কাঁচ লাগানো।
কাঁচ লাগানো, এটার ভিতরে কাঁচ লাগানো নাই, এটার ভিতরে কাঁচ লাগানো, সম্পূর্ণ কাজ করা।
জি, কাঁচ লাগানো, এটা কাঁচ লাগানো। এইটা আবার এইটা আবার আপনার ওয়েট ড্র টাইপের, অনেকে অনেকে কাঁথা কম্বল রাখে, এখানে রাখতে পারবে।
এটা ওয়ারড্রোব ভাই, ওয়ারড্রোব টাইপের, নিচে দুইটা বড় বড় ড্রয়ার আছে নাকি? জি জি খুবই সুন্দর এটা মডেলের। এটার ভিতরে আপনাদের ঘরের ভিতরে যা ড্রেসিং দেখলাম মোটামুটি সুন্দর এটাই। তো ভাই এটার রেট কি রকম পড়বে?
এটার রেট বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা, হোম ডেলিভারি এটার ভিতরেই ভাই।
এটার ভিতরে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখতেছি ভাই লাইট কালারের ভিতরে, এটার রেট কি রকম পড়বে?
এটা বিশ হাজার টাকা পড়বে।
এটা বিশ হাজার টাকা পড়বে।
জি ভাই,
এটা ফুল বডি দেখা যায়। ও ভিতরে তো ভাই আলমারি লাগায় রাখছেন, ভিতরে পুরাই আলমারি একটা, ওই পাশে ক্যাবিনেট, নিচে ক্যাবিনেট, ড্রয়ার, পাল্লা, আর ওই পাশে একটা সিক্রেট পকেট।
আলমারি, জি আলমারি, নিচে ক্যাবিনেট, আবার এখানে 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 আবার বড় ড্রয়ার আছে,
এখানে একটা ওয়ার্ডরোবের মতো বড় ড্রয়ার আছে নাকি? আর প্রত্যেকটা ড্রয়ারের ভিতরে কিন্তু ওনারা কোনো ধরনের প্লাই ইউজ করেন নাই, যাতে জাস্ট পিছনে একটু প্লাই ইউজ করছে।
বা ইউজ করে নেই।
তো ভাই এটার রেট কিরকম পড়তেছে ভাই? কাউসার ভাই একুশ হাজার, খুব সুন্দর।
এটা রেট একুশ হাজার টাকা।
এটা রেট একুশ হাজার টাকা। এইটা এইখানে একটা গোল ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, গোল, একদম খুব সুন্দর।
জি ভাই,
যাদের ঘরের নতুন সংসার তাদের জন্য খুব সুন্দর আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর। গ্লাসের কিন্তু অভাব নাই, যেদিকে তাকাবেন সেদিকেই গ্লাস, গ্লাস আর গ্লাস। নিচেও খুব সুন্দর কারুকার্য, উপরের দিকে কারুকার্য।
দুই দিকে দুই দিকে গ্লাস,
এখানে পকেট পাবেন, এখানে চাল মডেলের ভিতরে, তিন চালের ভিতরে লাক্সারি নাকি?
তিন তিন চালের ভিতর লাক্সারি।
তিন পলের চালের ভিতরে রাউন্ড লাক্সারি।
তা ভাই আরেকটা একটা কিন্তু ড্রয়ার আছে এখানে,
জি এখানে একটা ড্রয়ার আছে, দুই পাশে দুইটা ক্যাবিনেট আছে। তো যার যেভাবে পছন্দ ওইভাবে করে নিতে পারেন। আর খুবই সুন্দর, আমার দেখা মতে খুবই সুন্দর।
খুব সুন্দর।
ভাই এটার রেট কিরকম পড়বে?
এটা রেট একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ভাই এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে?
জি, এটা সম্পূর্ণ ফ্রি।
ওরে বাবা রে বাবা, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, ড্রেসিং টেবিলটা তো খুবই দেখার মতো। এটা কি মডেলের ভিতরে ভাই?
জি,
কলস মডেলের ভিতরে, আবার রাউন্ড ড্রেসিং, ফ্ল্যাট ড্রেসিং সব কমপ্লিট একটার ভিতরে ভাই, আলমারি সহ দিয়ে দিয়েছেন একদম।
কলস মডেলের ভিতরে সব কমপ্লিট একটার ভিতরে, আলমারি সহ,
মানে আপনি আলমারি দিছেন, রাউন্ড দিছেন, গ্লাস দিছেন, ফুল বডি দেখা যাবে, ভিতরে আলমারি দিছেন, নিচে ড্রয়ার দিছেন, সাইডে পকেট দিছেন, মানে আলমারি, ড্রেসিং টেবিল সবকিছু সব কমপ্লিট করা নাকি?
নিচে ড্রয়ার আছে, সাইডে পকেট আছে, ক্যাবিনেট আছে। জি
এখানে তিনটা ড্রয়ার কমপ্লিট করা, দুই পাশে দুইটা পকেট করা নাকি?
জি, পকেট করা।
আচ্ছা ভাই এটার রেট কিরকম পড়বে?
এটা রেট বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, এটার ভিতরে সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি এটার ভিতরে ফ্রি। আর অ্যাডভান্স
অ্যাডভান্স মাত্র মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা, এখানে একটা দুই পাল্লার আলমারি দেখতেছি, খুবই সুন্দর নকশা করা, ফুল শাড়ি কাঠের ভিতরে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এটা আকাশমণি কাঠের, এটার রেট পঁচিশ হাজার টাকা,
এটাও তো আকাশমণি কাঠের ভিতরে নাকি? এটা রেট কিরকম পড়বে? জাস্ট পঁচিশ হাজার, ওইটার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, এখানে অনেক তো জিনিস দেখাইলেন, এখানে কিছু ওয়াল ক্যাবিনেট আছে এই পাশে, তো এইটার রেট কিরকম পড়বে? সামনের যেটা দেখাইতেছেন এটা ছাব্বিশ হাজার টাকা,
সামনে যেটা, এটা ছাব্বিশ হাজার টাকা, একই মডেল, এটা মডেল আর ওই আগের আগে যেটা দেখাচ্ছি সেটা একই একই মডেল, একটু নকশা একটু চেঞ্জ আছে।
একই মডেল, এটা ছাব্বিশ হাজার টাকা। এখানে পাঁচ পাল্লার একটা আছে ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটার রেট আঠাশ হাজার টাকা পড়বে।
এটা আঠাশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
আর ওই পাশেরটা ভাই
পাশেরটা ভাই ওইটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ভাই লাস্ট একটা জিনিস কথা বলেন, যদি ভিউয়ার্সরা আপনাদের ভিডিও পছন্দ করে আপনাদেরকে কল দেয়, তাহলে তো আপনাদের এই হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই খোলা আছে এই নাম্বারে নাকি?
জি, এই নাম্বার সবই খোলা আছে, যে কোনো ভাবে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যে কোনো ভাবে যোগাযোগ করতে পারবে। আর এখানে যদি আইসা দেখতে চায় যে না ভাই এটা কি কাঠ আমি দেখে নিব, তার কোনো সুযোগ সুবিধা আছে এখান থেকে?
না হ্যাঁ, আইসে দেখতে পারবে।
জাস্ট আর লোকেশনটা যদি আরেকবার একটু বলে দেন।
লোকেশনটা হলো মামদপুর থেকে চার কিলো, মনিরা আটি কেরানীগঞ্জ ঢাকা, জাউলাবাড়ি মোড় সামনে।
জি জি জি
এই মোড় থেকে মোড় থেকে বাম দিকে আটি বাজার, ডান দিকে কলাতিয়া,
জি জি আচ্ছা, এখান থেকে খুব কাছাকাছি সব দিকে যাতায়াত করার জন্য।
সব দিকে যাতায়াত করা যায়।
আচ্ছা ঠিক আছে, তো ভাই আজকে এখান পর্যন্ত, এই দিক পর্যন্তই শেষ করলাম। ঘরে ঘরে তো ফার্নিচারের কোনো অভাব নাই, আজকে এখানেই শেষ করলাম। ইনশাল্লাহ আবার কোনোদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।